জীবনে ঠকবেন বারবার, প্রতিটা ঠকে যাওয়া আপনাকে নতুন কিছু শিক্ষা দেয়। আজকে সেই বিষয়ে কথা বলা, কোন ভুলগুলো জীবনে করার জন্য দুঃখ আপনার পিছু ছাড়বে না, কোন ভুলগুলো একদম করবেন না। আজকে সঙ্গে থাকুন। একটা গল্প দিয়ে শুরু করি। ট্রেন চলেছে, প্রচন্ড ব্যস্ততার সময় একটা আমাদের কল্যাণী থেকে মুর্শিদাবাদ যাচ্ছে একটা ট্রেন, পাঁচ ঘন্টার জার্নি। সেই ট্রেনের মধ্যে এক ভদ্রলোক বসেছেন, আর তার পাশের এক সহযাত্রী পাশে দাঁড়িয়ে সেই ভদ্রলোককে বলছেন যে এতক্ষণ ধরে আপনার সঙ্গে সওয়ার করছি, আপনি খুব ভালো মানুষ, আপনার মতো মানুষ হয় না, দেখলাম আপনি কত ভালো, আপনি কত সুন্দর কথা বলেন। এরকম শুনতে শুনতে ভদ্রলোক তার এই মিষ্টি কথায় গলে গেলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভদ্রলোক বলছেন, দাঁড়িয়ে থাকা ভদ্রলোক বলছেন, দাদা কোমরটা বড্ড ব্যথা করছে সকাল থেকে, একটু কিছুক্ষণের জন্য বসতে দিন না। ভদ্রলোক দেখলেন যে লোকটা এত রুচিবান, ভালো ব্যবহার করেছে আমার সাথে, এত প্রশংসা করেছে, দিই না বসতে। বসতে দিলেন। এরকম করে এক ঘন্টা অতিক্রম করলো, মোট পাঁচ ঘন্টা ছ ঘন্টা জার্নি। ঘন্টাখানেক পর যখন সেই ভদ্রলোক যার যিনি সিটে বসেছিলেন, আসল সিটের মালিক, তিনি বললেন, লোকাল ট্রেনের গল্প বলছি আর কি, তিনি তখন বললেন, দাদা অনেকক্ষণ তো বসলেন, এবার আমাকে একটু বসতে দিন। তখন বলছে, দাদা আর বসতে দেওয়া যাবে না, আমি আর পারছি না, আমি সকাল থেকে এই এই জার্নি করেছি, এই করেছি, কালকে সারা রাত জেগেছি, আমি আপনাকে বসতে দিতে পারছি না। প্র্যাকটিক্যাল এটা। এই যে মিষ্টি কথায় গলে যাওয়া অত্যন্ত ডেঞ্জারাস। একটুতেই কেউ আপনাকে দুটো প্রশংসা করলো, দুটো ভাবে গদগদ হয়ে কথা বললো, সঙ্গে সঙ্গে আপনি ভাবছেন লোকটি খুব ভালো, তাকে ভরসা করা যায়। ভুলেও করবেন না, আপনার জীবনে দুঃখ পিছু ছাড়বে না, কিচ্ছু পিছু ছাড়বে না। একদম আজকের যুগে এটা প্র্যাকটিস করুন। দ্বিতীয় আর একটা গল্প মনে পড়ছে, এই যে না বলতে না পারা, অনেকে আছেন যে মুখের উপর না বলতে পারেন না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, বিশ্বাস করুন। আমার নিজের জীবনের ঘটনা। একদিন তখন কলেজে পড়ি, বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে কলেজ যাব। আমার কলেজে খুব আর্জেন্ট একটা দরকার, খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস সেদিন সেদিন আছে। আমার পরিচিত একজন ধরে আমাকে বললো, জানিস তোর কাকিমার শরীরটা খারাপ, আমাকে বাজার থেকে এই জিনিসগুলো একটু এনে দে না। আমি জানি ভালোভাবে সম্ভব নয় সেদিন, কিন্তু তার ওই আঁকোবাঁকো করে দে না বাবা, দে না, দে না, কিন্তু ওই যে মুখের উপর না বলতে পারি না। আমি গেলাম তার জিনিসগুলো এনে দিতে, ইচ্ছে নেই তবু এনে দিলাম। দিয়ে যখন কলেজে পৌঁছলাম, দেখলাম সেই দিনে কার্যক্রম শেষ হয়ে গেছে। তার জন্য আমার নিজের ক্ষতি হয়ে গেল। মুখের উপর না বলতে হবে, হবে না, পারবো না, এগুলো। তৃতীয় হচ্ছে ওভার থিঙ্কিং, অতিরিক্ত ভাবা।
রাস্তায় কারোর সঙ্গে একটু ধাক্কাধাক্কি হয়েছে, পথে চলতে গিয়ে কত রকম মানুষ হয়, সারাদিন মন খারাপ করে বসে আছি। তারপর সকালবেলা বাড়িতে একটা ঝগড়া হয়েছে। আমার খুব হতো একটা সময়, বুঝেছেন, যে যখন স্কুল কলেজে পড়তাম, যখন জীবন সম্পর্কে এতটা বোধ হয়নি, জানিনি, এত মানুষের সঙ্গে মিশিনি, তা সেই সময় আমার খুব হতো যে সকালবেলা একটা ঝগড়া হয়েছে, সারাদিন মন খারাপ করে বসে আছে, সারাদিন খাওয়া দাওয়া নেই, বন্ধ, এরকম অনেকে আছে। দেখুন, এইটা হচ্ছে এরকম যারা মেন্টালিটি নিয়ে চলে জগতে সবকিছু, তাদের মনের মধ্যে একটা ধারণা সবকিছু বুঝি স্মুথ হবে, একদম নয়, স্মুথনেস হয় না। তা এইরকম তখন কি হয়, এই বিরূপ বাধাগুলো পেলে যারা মন খারাপ করে সারাদিন বসে রয়েছে, মনে রাখবেন এদের জীবন থেকে কখনো দুঃখ যাবে না, কখনো দুঃখ যাবে না। এত দুঃখ পাওয়া নয়, কিসের এত দুঃখ পাওয়া, কিসের এত যন্ত্রণা পাওয়া? জীবনে সবকিছু হতে পারে, এভরিথিং is possible. ঝগড়া হবে, আপনি ট্রেনে কেউ আপনাকে একটা গালি দিয়েছে, কাঁদতে শুরু করলেন। আমি অনেক মেয়েকে দেখেছি এটা, রাস্তা দিয়ে যাচ্ছে একটি ছেলে মেয়েটিকে বিরক্ত করলো, সেই ঘটনাটা মিটে গেল, সারাদিন সেটা ভেবে মেয়েটি কেঁদে যাচ্ছে। কেন কাঁদবে? সে অন্যায় করেছে, বরঞ্চ যে অন্যায় করেছে তার শাস্তি পাওয়া উচিত। শাশুড়ি মা বৌমাকে কতগুলো কথা শুনিয়েছে, বৌমা চোখের জল ফেলছেন, সারাদিন মন গমরা করে বসেছেন। না, এগুলো প্র্যাকটিক্যাল, এগুলো হবে জীবনের এভরি সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করতে হবে। যারা পারে না তারা সারা জীবন কাঁদবে, সারা জীবন কাঁদবে। এর পরের সিচুয়েশন বলি, কারা দুঃখ পায়। দেখুন, অন্যকে খোঁচা দিয়ে কথা বলে যারা, আপাত দৃষ্টিতে দেখবেন এরা খুব ভালো আছে। একটি মেয়ে ডিভোর্স হয়ে গেছে, পাড়ার কয়েকজন মহিলা মিলে মেয়েটির ওই দুর্বল জায়গাটাতে খোঁচা দিচ্ছে। সন্তান উৎপাদনে অক্ষম একটি মহিলা, তার মাতৃত্ব নিয়ে সবসময় কথা বলা হয়। এই যে দুর্বল জায়গাগুলোকে নিয়ে যারা আঘাত করেন, মনে রাখবেন এই লোকগুলো কখনো সারা জীবন সুখী হতে পারে না। এদের আপাত সুখ আছে, অন্যায় করলে শাস্তি আছে। আপনারা যেমন জানেন, পৃথিবীর সবচেয়ে ঘৃণ্যতম পাপ হচ্ছে এটা যে অন্যের দুর্বল স্থানে ব্যথা দেওয়া। তাহলে সেগুলো every action has an equal and opposite reaction করবেন না। আপনি যদি কারোর সঙ্গে এমন করে থাকেন, আমি বলবো এই কাজ থেকে দূরে থাকুন, কখনো করবেন না। আমি হাত জোর করছি আপনাদের কাছে, এইরকম করে মনের কষ্ট কাউকে দেবেন না। সারা জীবন কষ্ট পায় আরো অনেক মানুষ, সারা জীবন কষ্ট পায় আরো অনেক মানুষ যারা অতিরিক্ত জীবনকে ভোগ করতে চায়, এদের পরবর্তী জীবনে কিন্তু কষ্ট থাকে। অতিরিক্ত ভোগ বিলাস, একদম লাক্সারিয়াস জীবনযাপন। দেখুন, লাক্সারিয়াস জীবনযাপন আপনার অটোমেটিক্যালি হবে, কিন্তু নিজে চাইবেন না আমি সব সময় ভোগ করব, তাই না? মাইকেল মধুসূদন দত্তের অবস্থাটা মনে আছে তো? মাইকেল মধুসূদন দত্ত রাত্রিবেলা ড্রিঙ্ক করে ফিরছেন, পকেটে দুহাত ভরে যা টাকা আছে রিক্সাওয়ালার হাতে দিয়ে বলছেন আমি দত্তবাড়ির ছেলে। সেই মধুসূদন দত্ত বিদেশে গিয়ে যখন বিদেশ বিভূতিতে বিপদে পড়লেন, অর্থ কষ্টে পড়লেন, বিদ্যাসাগরের কাছে অর্থ সাহায্য চাইলেন, তাই না? এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবেন, ভাগ্য দেবী প্রসন্ন হন আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি যোগ্য কিনা। যোগ্য হলে অর্থ দেবেন, নইলে সবটাই ফিরিয়ে নেবেন। তা এই মানুষগুলো সারা জীবন দুঃখে পায়। ভুল মানুষকে ভালোবাসলে মানুষ দুঃখ পাবে। যাকে ভালোবাসছেন সে আপনাকে ভালোবাসে কিনা। আমার মাস্টারমশাই একটা জিনিস শিখিয়েছিলেন, তখন কলেজে পড়ি। তা বৃষ্টি হচ্ছে একদিন, কম বয়সী একজন মাস্টারমশাই অধ্যাপক, তার সঙ্গে আমার গল্প হচ্ছে। তিনি আমাকে বললেন যে শোনো, যে তুমি যাকে ভালোবাসো তার পেছনে তুমি দৌড়িও না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তার প্রতি জীবন দিয়ে দিও। শব্দটা তখন বুঝিনি, খুব একটা গুরুত্ব দিইনি, কিন্তু পরবর্তী জীবনে যত সময় এগিয়েছে আমার খুব আমার মনে দাগ কেটে গেছে যে এই ভুল মানুষ ভুল সম্পর্কে জড়ায়, ভুল মানুষকে গুরুত্ব দিয়ে ফেলে, এইভাবে এইভাবেই গুরুত্ব দিয়ে ফেলে যে ভুল মানুষকে, সে তাকে ভালোবাসে, সে তাকে পছন্দ করে, কিন্তু ওই দিকের মানুষটা তাকে ভালোবাসে না সঠিকভাবে। এই ভুল মানুষের সঙ্গে সম্পর্ক জড়ালে জীবনে দুঃখ পেতে হবে। সব সময় মনে রাখতে হবে, ভুল মানুষের সঙ্গে সম্পর্ক জড়ানো যাবে না। ভুল মানুষকে বিশ্বাস করলে কষ্ট পেতে হয়। এগুলো প্রত্যেককে বলবো। আর দেখুন যে জীবনে এই যে দুঃখ, কষ্ট, জ্বালা, বিবাদ আছে আছেই, আমরা আমাদের ভুলের জন্য কষ্ট পাই, ভুল মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করি। আচ্ছা, আরো কয়েকটা কথা যেগুলো বলার দরকার, যারা গল্প শুনছেন, স্বস্তি বার্তায় জীবনের কথা শুনছেন, মানুষ দুঃখ কষ্ট পায় আরো কিছু কারণে, নিজের কিছু চরিত্রগত ত্রুটির কারণে। নিজেকে সব জায়গায় ফিট করতে জানতে পারতে হবে, সব জায়গায় সব রকম মানুষের সাথে সহজভাবে মিশতে জানতে হবে, তাহলে জীবনে দুঃখ কষ্ট অনেক কমবে। আর শেয়ার করা, জীবনে একজন ভালো বন্ধুর অবশ্যই দরকার, সেটা যে কেউ হতে পারে। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকবে। আমি সকলকে বলবো, যদি পর্বটা ভালো লেগে থাকে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। খুব ভালো থাকবেন, পরবর্তী পর্বে আলোচনা হবে। নমস্কার।